জনগণকে নিয়ে রাস্তায় দেখেন নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে। ছাত্র জনতা রাজপথে থাকে।
নাইনটি পার্সেন্ট পতন হয়ে গেছে, আর দশ পার্সেন্ট বাকি আছে, ধাক্কা দিতে হবে, রাস্তায় থাকতে হবে। এবং শেষ পর্যন্ত তো আমি গ্রেপ্তার হয়ে যাই। একটা শঙ্কা যে পরিবর্তন না হলে তো আসলে জেলে বলা চলে দুই চার পাঁচ বছর, এমনকি ফাঁসিও হইতে পারতো এর জন্য। আমরা দু হাজার আঠারো সালের অভিজ্ঞতার আলোকে বুঝতে পেরেছিলাম যে এই আন্দোলন এখন একটা স্ফুলিঙ্গের আকৃতি ধারণ করেছে। এই মৃত্যু কিন্তু সারা দেশের মানুষের বিবেককেও নাড়া দিয়েছিল। রাজনৈতিক নেতৃবৃন্দের আমরা সমর্থন পাচ্ছিলাম না, তাদেরকে জানালো, তারা বলছে তারা পর্যবেক্ষণ করতেছে। সরকার কিন্তু আরও এই আন্দোলনের উপরে বর্বরতা চালায়। আমি এই দুজনকে একেবারে রাস্তায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করতে দেখেছি। এইভাবে প্রকাশ্যে গুলি করা, হেলিকপ্টার দিয়ে গুলি চালানো, স্নাইপার রাইফেল দিয়ে বিল্ডিং এর ছাদ থেকে, মনে হচ্ছে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি লেগে গেছে। ভাই, আমরা একটা ছাত্র আন্দোলন শুরু করেছিলাম, এখন এই যে মেট্রো রেলে আগুন, বিটিভি ভবনে আগুন, বিভিন্ন ধরনের ভায়োলেন্স হচ্ছে, এগুলোর দায় আমরা নিতে পারবো কিনা। তখন আমার কাছে মনে হচ্ছে যে প্রশাসনে যদি এই ধরনের কনফ্লিক্ট থাকে, that means পরিস্থিতি ভিতরে আরো ভয়ঙ্কর, দুর্বল। যখন সাবেক পতিত সরকারের প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনা চোদ্দই জুলাই চীন থেকে ফিরে সংবাদ সম্মেলনে প্রসঙ্গক্রমে শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা বলে একটা গালি দেওয়া এবং ওই রাতেই ছাত্রদের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া এবং প্রতিবাদ, তার পরের দিন ঢাকা সহ বিভিন্ন এলাকায় বিশ্ববিদ্যালয়গুলোতে একটা ব্যাপক প্রতিবাদ। আমরা দু হাজার আঠারো সালের অভিজ্ঞতার আলোকে বুঝতে পেরেছিলাম যে এই আন্দোলন এখন একটা স্ফুলিঙ্গের আকৃতি ধারণ করেছে, এটা যে কোনো সময় বিস্ফোরণ ঘটবে এবং সেই বিস্ফোরণে সরকার চাবে বাধা দিতে, সরকার তাদের উপরে হামলে পড়বে। তাদের যে হিংস্রতা, যেটা গত পনেরো ষোলো বছরে বিরোধীদের সাথে আচরণটা করেছে, হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন, তুলে নেওয়া, গুম করা, সেটা একটা পরিস্থিতি তৈরি হবে, যার ফলে এই ছাত্র আন্দোলনের সমস্ত শ্রেণী পেশার মানুষের একটা সিম্প্যাথি, সমর্থন তৈরি হবে। ওই অভিজ্ঞতার আলোকেই কিন্তু আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ করেছিলাম যে ছাত্রদের এই আন্দোলন আমাদের পাশে থাকতে হবে। এই আলাপ আলোচনার মধ্যেই আপনাদের মনে আছে যে ষোলো জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের যে বীরত্বপূর্ণ আত্মত্যাগ, বিশেষ করে বুক চেতিয়ে আপনার আত্মসমর্পণের মতো অবস্থায় তিনি ছিলেন, সেখানে পুলিশ একেবারে বলা চলে যে গান পয়েন্টে রেখে তাকে গুলি করে মেরে ফেললো। এই মৃত্যু কিন্তু সারা দেশের মানুষের বিবেককেও নাড়া দিয়েছিল, যার ফলে আমাদের কাছে মনে হয়েছে যে এখন আমাদের প্রতিবাদ আরো জোরালো করা দরকার। রাজনৈতিক নেতৃবৃন্দের আমরা সমর্থন পাচ্ছিলাম না, তাদেরকে জানালো, তারা বলছে তারা পর্যবেক্ষণ করতেছে, দেখতেছে। কেউ কেউ মনে করেছিল যে এটা সরকারেরই একটা ব্যাক আন্দোলন। তখন ভারতের সাথে আমাদের রেল করিডোরের একটা বিষয় ছিল, অনেকে ভাবছে এটা আড়াল করার জন্য একটা ইস্যু। রাজনৈতিক দলগুলো একটু সময় নিচ্ছিল। তখন আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা একটা সংহতি সমাবেশ করি এবং বিশেষ করে রাজনৈতিক আলাপ আলোচনার পরে ষোলো তারিখের পরের দিন সতেরোই জুলাই রাজনৈতিক দলগুলোর গায়েবানা জানাজা কর্মসূচি ছিল। সো ওই গায়েবানা জানাজা কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু এই আন্দোলনটা কার্যত সারা বাংলাদেশে একেবারেই রাজনৈতিকভাবে এটা যে সমর্থিত এবং রাজনৈতিক দলগুলো এই আন্দোলনের পাশে আছে এটা প্রমাণিত হয়ে ওঠে, যার ফলে সরকার কিন্তু আরও এই আন্দোলনের উপরে বর্বরতা চালায়। এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে, বিশেষ করে আঠারো তারিখ বৃহস্পতিবার, উনিশে জুলাই শুক্রবার এবং আঠারো তারিখ আপনার উত্তরা, বাড্ডা, যাত্রাবাড়ি, রামপুরা বিভিন্ন পয়েন্টে যখন এই আন্দোলনের একটা গণপ্রতিরোধ আকৃতি ধারণ করে এবং সেটার উপরে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী যখন আরও আপনার চড়াও হয়, তখন কিন্তু আমরা আঠারো তারিখ রাজনৈতিক উনিশে জুলাই শুক্রবার রাজনৈতিক দলগুলো গণমিছিল কর্মসূচি ঘোষণা করি। যে মিছিল করতে এসে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাই গ্রেপ্তার হন এবং আমি ওই মিছিল করতে এসে আমি আটকা পড়ি কাকরাইল আসলে ইসলামী ব্যাংক হসপিটালে, কারণ এইদিকে আর যেতে পারছিলাম না, চতুর্দিক থেকে মুহুর্মুহু গুলি আসছে। আমার সামনে দুজন, আমি দুজনকে একেবারে রাস্তায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করতে দেখেছি। আপনার একজন নারীকে আনা হয়েছে সেগুন বাগিচা থেকে, সে বলছিল তিনি জানালার পাশ দিয়ে উকি দিচ্ছিলেন, গুলি এসে তার পেটে লেগেছে। সো ওইখান থেকে এটুকু উপলব্ধি করতে পারি যেটার বর্বরতা বা তীব্রতাটা একেবারে কোন লেভেলে পৌঁছে গেছে। তখন আমি উনিশে জুলাই রাতে বাসায় ফিরে, তখন তো ইন্টারনেট বন্ধ কার্যত, টেলিভিশন সব কিছু দেখাতে দিচ্ছে না, সো ঝুঁকি নিয়েই হচ্ছে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করি যে এই রকমের পরিস্থিতি, এবং আমাদের কাছে একটা ডেটা ছিল যে উনিশে জুলাই আপনার এই রাত্র দশটা পর্যন্ত বিভিন্ন স্থানে প্রায় মোট চারশো থেকে সাড়ে চারশো মানুষ মারা গিয়েছে। তো এত মানুষ মারার পরেও যদি এই রেজিমের আমরা পতন ঘটাতে না পারি এবং এইভাবে প্রকাশ্যে গুলি করা, হেলিকপ্টার দিয়ে গুলি চালানো, স্নাইপার রাইফেল দিয়ে বিল্ডিংয়ের ছাদ থেকে, মনে হচ্ছে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি লেগে গেছে। তো এই পরিস্থিতি থেকে যদি আমরা উত্তরণ না ঘটাতে পারি, এই ফ্যাসিবাদকে পরাজিত করতে না পারি, তাহলে বাংলাদেশে কার্যত একদলীয় শাসন একেবারে চিরস্থায়ী পাকাপোক্ত হবে। সুতরাং সেই সময় আমি বিএনপি, ইসলামী আন্দোলন, হেফাজতের নেতা, গণতন্ত্র মঞ্চ, বিভিন্ন নেতৃবৃন্দের সাথে আলাপ করি, আমাদের আন্দোলনকারী ছাত্র নেতৃবৃন্দ তাদের সাথেও আলাপ করেছিলাম, নাহিদের সাথে, আসিফের সাথে, সার্জিসের সাথে, হাসনাতের সাথে, যে দেখো ভাই, তোমরা এখন জাতির একটা মুক্তির কাণ্ডারির ভূমিকায় দাঁড়িয়ে আছো, because এই আন্দোলনটা এখন একটা ছাত্র জনতা নাগরিকদের গণ আন্দোলনে পরিণত হয়েছে। এখন এখানে এক দফা এই ফ্যাসিবাদের পতন কিংবা ফ্যাসিবাদ থেকে মুক্তির বিকল্প কিছু নাই। এখন এটার চাকরির আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের সীমাবদ্ধ নাই। তো তারাও বিশেষ করে নাহিদ এবং আসিফ তখন বলেছিল যে ভাই রাজনৈতিকভাবে আপনারা রাজনৈতিক দলগুলোর সাথেও একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করেন, তারাও যেন পাশে থেকে সমর্থনটা আদায়ের চেষ্টা করেন। আবার সার্জিস একটু শঙ্কা প্রকাশ করেছিল যে এখন তো ভাই আমরা একটা ছাত্র আন্দোলন শুরু করেছিলাম, এখন এই যে মেট্রো রেলে আগুন, বিটিভি ভবনে আগুন, বিভিন্ন ধরনের ভায়োলেন্স হচ্ছে, এগুলোর দায় আমরা নিতে পারবো কিনা। মানে আন্দোলনকারীদের মধ্যে বিশেষ করে বড় একটা অংশের মধ্যে যেমন ধীরতা ছিল, আবার কারো কারোর মধ্যে ভয় এবং শঙ্কাও ছিল যে এই আন্দোলনের কারণে তার জেলে যাওয়া হতে পারে, তার একাডেমিক ক্যারিয়ার শেষ হয়ে যেতে পারে। একটা দোদুল্যমান অবস্থার মধ্যে ছিল যেটা আমি মনে করি। এবং আমি ওই দিন রাতে বিশেষ করে উনিশ থেকে বিশ জুলাই পড়ে যায় রাত বারোটার পরে, আমি কানাডাতে নাগরিক টিভি নামে একটা অনলাইন চালায় আপনার টিটু ভাই, ওনাকে ফোন দিয়ে আমি বলেছিলাম যে দেশে এই পরিস্থিতি হচ্ছে যে নির্বিচারে মানুষকে গুলি করে মারা হচ্ছে, স্নাইপার রাইফেল হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে, খুব প্রশিক্ষিত বাহিনী, এবং এইগুলো আপনার একটু বিশ্ব দরবারে তুলে ধরেন। বাংলাদেশের মিডিয়া যেহেতু অনেক কিছু প্রচার করতে পারছে না, বাংলাদেশের ইন্টারনেট নাই, আপনারা নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তর, ইউরোপীয় ইউনিয়নের হেডকোয়ার্টার ব্রাসেলসে, এই সমস্ত জায়গায় প্রোটেস্টের আয়োজন করেন। আমার এই বক্তব্যটা আপনি ভিডিও এডিট করে ভিডিও আকারে প্রচার করেন, যেহেতু এখানে ইন্টারনেটের ব্যবস্থা না থাকায় আমি ভিডিও কল দিতে পারছি না। তারপরে কনক সরোয়ার ওনাদেরকে জানিয়েছিলাম, because ওনারা যেহেতু ডায়াসপোরা কমিউনিটির মধ্যে আমাদের লাইনে ছিল অপোজিশনের। তারপর তো আমি রাত্র আড়াইটার দিকে দরজা ভাঙার শব্দ পাই, পুলিশ আমার সিসিটিভির ফুটেজে দেখতে পাই, এবং শেষ পর্যন্ত তো আমি গ্রেপ্তার হয়ে যাই। গ্রেপ্তারের পরেও ডিবি কার্যালয় আবার প্রথম তো চল্লিশ ঘন্টা আমাকে ওরা সোপর্দ করে নাই, সেখানে নানানভাবে টর্চার করে স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করেছিল যে এই আন্দোলন তারেক রহমান, বিএনপি, জামাত হচ্ছে সন্ত্রাস করছে, অগ্নিসংযোগ করছে, ভায়োলেন্স করছে, পৃষ্ঠপোষকতা করছে, এইটা বললে আমাদেরকে মুক্তি দেওয়া হবে, অন্যথায় সমস্ত মামলা, এই সেতু ভবন আগুন, বিটিভি ভবনে আগুন, মেট্রো রেলে আগুন, এই সমস্ত মামলা আমাদেরকে জড়ানো হবে। তো প্রথম চল্লিশ ঘন্টা দুই দিন পরে আসলে কার্যত আমাকে যখন রমনা থানায় হস্তান্তর করে, সেখানে যে দেখি অনেক রাজনৈতিক সহকর্মী, বিভিন্ন রাজনৈতিক দল, পরিচিত অনেক লোককে ধরে নিয়ে আসা হয়েছে। তার কয়েকদিন পরে দেখলাম আন্দোলনকারী নেতৃবৃন্দ নাহিদ, আসিফ, সার্জিস, আন্দোলনের মেইন ছয়জন আটজন ওদেরকে নেওয়া হয়েছে, ওদের সাথে কথা হলো। ওইখানেও আমরা যখন দেখা হয়েছে, আমরা আকার ইঙ্গিতে পরিষ্কারভাবে বলেছি যে ভাই কোনোভাবেই এখন আর সারেন্ডার করা যাবে না, তোমাদেরকে যতই চাপ দেখ, আন্দোলন এখন গণ আন্দোলনে রূপান্তরিত হয়েছে, তোমাদের লিডারশিপ এক একটা স্তর না দুই তিন চার স্তরে তৈরি করতে হবে যেন আন্দোলন চালিয়ে যেতে পারে। তো শেষ পর্যন্ত যখন আমাকে বিশেষ করে পয়লা আগস্ট দ্বিতীয় দফায় রিমান্ড শুনানির শেষে আমাকে কোর্টে তোলা হয়। সেই সময় আসলে আমার পরিচিত বেশ কয়েকজন সাংবাদিক বলছিল, ভাই আন্দোলনটা একটু ঝিমিয়ে পড়েছে, হ্যাঁ আপনি কিছু বলেন, জেলের মধ্যে থেকে বললে তাহলে এই আন্দোলনটা আরও গতি পাবে। এবং এটা অনেকগুলো সাংবাদিকের মধ্যে সমকালের আমাদের রবিউল ভাই ছিল। তো তখন আমি কি বলবো আসলে ভেবে পাচ্ছিলাম না। আমি একদিকে দুই দফা রিমান্ড শুনানির শেষে আদালতে একটা শঙ্কা যে পরিবর্তন না হলে তো আসলে জেলে বলা চলে দুই চার পাঁচ বছর এমনকি ফাঁসিও হইতে পারতো এর জন্য, কারণ শেখ হাসিনা তো আমাদেরকে থ্রেট মনে করেছে। অনেকদিন ধরে আন্দোলন সংগ্রাম করেছি, হয়তো এইভাবে সরাসরি এইভাবে গ্রেপ্তার করে বা এত চড়াও হয়নি, সেই দিকে চড়াওটা হয়েছে কারণ তারা বুঝতে পেরেছে যে এই ছাত্র আন্দোলনের পেছনে আমাদের একটা প্ল্যান বা আমাদের একটা মাইন্ডসেট আছে, আমাদের পরিকল্পনা আছে। যে কারণেই কিন্তু আমাকে উনিশে জুলাই অনেক রাজনৈতিক নেতা ততদিন গ্রেপ্তার নেই, বাট আমাকে কিন্তু শুরুর দিকে আটকে ফেলেছে। তখন আসলে ওই ডিবি কার্যালয়ে আবার আমি বিশেষ করে এই তখনকার ডিবির প্রধান ঢাকার হারুনুর রশিদ সহ অনেক কর্মকর্তাদের আমি কানাঘুষা শুনছিলাম যে তারা একজন আরেকজনকে গালি দিচ্ছে যে অমুকে এই করেছে, হ্যাঁ অমুকে আমরা কাজ করি ফিল্ডে, তারা প্রধানমন্ত্রীর কাছে যে ক্রেডিট নেয়, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যে ক্রেডিট নেয়, আবার এত বছর ক্ষমতা রাখলাম আমরা, এখন আর্মি আসছে মাতব্বরি করতে। তার মানে বুঝলাম যে তাদের মধ্যে প্রশাসনিক ইন্টারনাল ক্ল্যাশ হচ্ছে, কনফ্লিক্ট হচ্ছে। তখন আমার কাছে মনে হচ্ছে যে প্রশাসনে যদি এই ধরনের কনফ্লিক্ট থাকে, that means পরিস্থিতি ভিতরে আরো ভয়ঙ্কর, দুর্বল। এবং আমাদের রিমান্ডের আয়ু যারা পুলিশের, তারা অনেকে এসে বলতেছিল ভাই তিন দিন পরিবারের মুখ দেখি না, বাচ্চা কাচ্চার মুখ দেখি না। আমরা কেন আপনারা যাচ্ছেন না কেন? বলছে ভাই পুলিশ দেখলেই মানুষ পিটায় রাস্তায়, আমাদের পরিবার বলছে যে আশা লাগবে না, আপাতত থাকো যেখানে আছো, পোশাক খুলে তারা আপনার বের হওয়া লাগছে। তখন বুঝছি যে তার মানে যারা গণবিরোধী একটা অবস্থান নিচ্ছে, সেটা প্রশাসনের পুলিশের যেই হোক, তাদেরকে জনগণও প্রতিহত করছে বিভিন্ন জায়গায়। তো এখানে মনে হয়েছে যে আরেকটু কৌশলগতভাবে আন্দোলনটাকে যদি গতিশীল করা যায়, রাজপথে জারি রাখা যায়, তাহলে একটা বিজয় হবে। যে কারণে তখন এই আমি বলেছিলাম যে নাইনটি পার্সেন্ট পতন হয়ে গেছে আর দশ পার্সেন্ট বাকি আছে, ধাক্কা দিতে হবে, রাস্তায় থাকতে হবে, কবি, শিল্পী, সাহিত্যিক, লেখক সকলকে রাস্তায় নামতে হবে। কারণ তখন আমার কাছে মনে হয়েছে যে তার মানে রাজনৈতিক আন্দোলনের যে কোনো গণ আন্দোলনেরই একটা গণচরিত্র, সেখানে যদি সব শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্ব প্রতিক্রিয়া না থাকে তাহলে সেটা সাকসেস হয় না। এবং শেষ দিকে তো এই আন্দোলনে সেটাই হয়েছে, শিল্পী, সাহিত্যিক, লেখক সমস্ত শ্রেণী পেশার মানুষ কিন্তু রাজপথে এসে দাঁড়িয়েছিল।